এই দুনিয়াতে ইসলাম এমনি এমনি আসেনি। এই দুনিয়ায় ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার পিছনে, এই পৃথিবীতে আজকে গোটা দুনিয়াতে, গোটা ওয়ার্ল্ডে মানুষের সংখ্যা আছে 800 কোটি। 800 কোটির বেশি মানুষ আছে পৃথিবীতে। আপনি ইন্টারনেট যদি সার্চ করেন, গুগলে গিয়ে সার্চ করুন বর্তমান পৃথিবীতে মানুষের সংখ্যা কতটা আছে, ওখানে লেখা দেখিয়ে দেবে বর্তমান পৃথিবীতে মানুষের সংখ্যা 7.9 বিলিয়ন। অর্থাৎ বর্তমান পৃথিবীতে মানুষের সংখ্যা কিছু কম 800 কোটি। মানুষের সংখ্যা 800 কোটি। আর এই পৃথিবীতে মুসলমানের সংখ্যা কত? আবার আপনি ওখানে লেখেন, ওখানে লেখা দেখাবে বর্তমান পৃথিবীতে মুসলমানের সংখ্যা 2.0.25 বিলিয়ন। অর্থাৎ বর্তমান পৃথিবীতে মুসলমানের সংখ্যা 225 কোটি। 225 কোটি। 1 কোটি, 2 কোটি, 3 কোটি করে 100 কোটি, 200 কোটি, আরো 25 কোটি। অর্থাৎ পৃথিবীতে এখন 225 কোটি পৃথিবীতে মুসলমান, 800 কোটি মানুষের ভিতরে 200 কোটিরও বেশি মুসলমান। অর্থাৎ প্রতি 4 জনের একজন পৃথিবীতে মুসলমান। কেন? 1500 বছর আগে রহমাতুল্লিল আলামিন দ্বীনের প্রচার করেছে, দ্বীন প্রচার করেছে মাত্র 23 বছর। দ্বীন প্রচার করেছে রাসূলুল্লাহ 1500 বছর আগে মাত্র 23 বছর। এই 23 বছরের ভিতরে 13 বছর রাসূলুল্লাহ দ্বীন প্রচার করেছে মক্কাতুল মুকাররমা, মক্কা শরীফে। মক্কা শরীফে 13 বছর দ্বীন প্রচার করেছে রাসূলুল্লাহ, শান্তির সঙ্গে থাকতে পারেনি, অনেক কষ্ট করতে হয়েছে। আল্লাহর হাবিব 3 বছর মাক্কি জিন্দেগিতে প্রকাশ্যভাবে মুখ খুলতে পারেনি, গোপনে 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 রাতের অন্ধকারে কারে রাসূলুল্লাহ নিজের বন্ধু বান্ধবদের বাড়িতে গিয়েছে, আপনজনদের বাড়িতে গিয়ে প্রিয়তম বন্ধুদেরকে গোপনে ডেকে বললেন, ভাই আমার কথা যদি বিশ্বাস করো তো আমাকে মেনে নাও, আর যদি আমাকে না বিশ্বাস করতে পারো এই কথা আর কাউকে যেন বলবে না। ভাই আল্লাহ আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাকে নবুয়াত দিয়ে রিসালাত দিয়ে পাঠিয়েছে, তাই এক আল্লাহকে মেনে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাকে তুমি নবী বলে মেনে নাও। এইভাবে 3 বছর রাসূলুল্লাহ দ্বীন প্রচার করেছে গোপনে গোপনে।
3 বছর ইসলাম প্রচার করে মক্কা শরীফে মুসলমানের সংখ্যা দাঁড়িয়েছিল 40 অথবা 43 জন। 43 জন মানুষ ইসলাম কবুল করেছে। নবুয়তের চতুর্থতম বর্ষে আল্লাহ পাক আমার নবীকে হুকুম দিলেন, হাবিব একেবারে গোপনে নয়, একটু আপনি প্রকাশ্যে আসেন। হাবিব ওয়ানদির আশীরাতাকাল আকরাবিন, হাবিব আপনার যারা নিকটতম মানুষ আছে, একদম কাছের মানুষ, আপনার চাচা, চাচাতো ভাই, এদের কাছে আপনি দ্বীনের দাওয়াত দেন। রাসূলুল্লাহ প্রকাশ্য, একটু প্রকাশ্য আসলেন দ্বীন প্রচারের জন্য। আমি এই ঘটনা বলবো না। আবার তার কিছুদিন পরে আমার আল্লাহ এবারে কোরআনের আয়াত নাজিল করলেন, হাবিব ফাসদা বিমা তুমারু ওয়ারিদ আনিল মুশরিকিন। হাবিব আর গোপনে নয়, আপনি এবার মক্কার জমিনে প্রকাশ্যভাবে দ্বীন প্রচার করতে শুরু করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবুয়তের চতুর্থতম বর্ষে রাসূলুল্লাহ প্রকাশ্য দ্বীন প্রচার করতে শুরু করেছে। যখন নবী আমার কাবা বাইতুল্লাহ শরীফের আঙ্গিনায় গিয়ে প্রকাশ্যভাবে আল্লাহর উলুহিয়াতের কথা, নিজের নবুয়ত ও রিসালাতের কথা প্রকাশ করলেন, মক্কার মানুষরা হয়ে গেল আমার রাসূলুল্লাহর সবচেয়ে বড় দুশমন, আমার নবীর সবচেয়ে বড় দুশমন হয়ে গেল। এত অত্যাচার করলো আল্লাহর হাবিবকে, কখনো তারা গলায় রশি দিয়ে ফাঁস দিয়েছে মেরে দেওয়ার জন্য। রাসূলুল্লাহকে সিজদারত অবস্থায় হুজুরের উপরে উটের পচা নাড়ি ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছে। আল্লাহর হাবিব নবুয়তের দশমতম বর্ষে বাধ্য হয়ে মক্কার কুফফারদেরকে ছেড়ে রাসূলুল্লাহ অন্য জায়গায় দ্বীন প্রচারের জন্য বার হয়ে চলে গেলেন। না, আর মক্কাতে হবে না। রাসূলুল্লাহ চলে গেলেন কোথায়? তায়েফে। তায়েফে নবুয়তের দশম বর্ষে তায়েফে চলে গেলেন। সাথী নিজের পোষ্যপুত্র জায়েদকে সাথে করে নিয়ে তায়েফে গিয়েও শান্তি পেলেন না, তায়েফে গিয়েও শান্তি পেল না। তায়েফের মানুষরা আমার রাসূলকে অত্যাচার করেছে। রাসূলুল্লাহ 10 দিন তায়েফে ঘুরেছে, বাড়িতে বাড়িতে গিয়েছে, একটিও মানুষ ইসলাম কবুল করলো না। বাধ্য হয়ে নবী নিরাশ হয়ে আবার মক্কার পথে রওনা দিলেন। ওই অত্যাচারের ঘটনা আমি শোনাবো না, শুধু বলতে চাচ্ছি রাসূলুল্লাহ মক্কি জিন্দেগিতে কিভাবে দ্বীন প্রচার করেছে। রাসূলুল্লাহ মক্কাতে ফিরলেন। এবারে রাসূলুল্লাহর উপরে একের পর এক অত্যাচারের স্টিম রোলার চলছে। বেঈমান কাফেরদের তাদের পশুসুলভ আচরণ আরো বেড়ে গিয়েছে। এক পর্যায়ে নবুয়তের 13তম বর্ষে আমার আল্লাহ আমার নবীকে হুকুম করলেন, হাবিব আর মক্কাতে নয়, আপনি এবারে মক্কাটাকে ছেড়ে হিজরত করে আপনি মদিনাতে চলে যান, মদিনায় চলে যান। আল্লাহ রাসূল আল্লাহর হুকুমে চললেন মদিনাতুল মুনাওয়ারায়। মদিনা শরীফে 10 বছর দিন প্রচার করলেন শান্তির সঙ্গে।
মদিনায় খুব শান্তি পেয়েছিল না। মদিনার মানুষরা আমার নবীকে পেয়ে তারা যেন আকাশের চাঁদ হাতে পেয়েছিল। মদিনার মানুষরা আমার নবীকে নিরাপত্তা দেওয়ার জন্য তাদের জানকে বিসর্জন দেওয়ার জন্য প্রস্তুত ছিল। তারা আমার রাসূলুল্লাহর জন্য বুকের তাজা রক্ত ঢালার জন্য প্রস্তুত ছিল। তারপরেও রাসূলুল্লাহ মদিনাতুল মুনাওয়ারাতেও শান্তিতে থাকতে পারে নাই। কারণ নবীজি যখন মক্কা ছেড়ে মদিনাতে হিজরত করে চলে গেছে, মদিনা শরীফের বাদশা হয়ে গেলেন আমার নবী। মদিনার বাদশা হয়ে গেল আমার নবী। কুফফারে মক্কা, কুফফারে কুরাইশদের এটাও সহ্য হয় না, যাকে আমরা তাড়ালাম সে আজকে মদিনাতে গিয়ে বাদশা হয়ে গেল। এরা এটা সহ্য করলো না, তারা বারবার মদিনা আক্রমণ করেছে। কখনো তারা বদরে গিয়েছে, কখনো তারা ওহদে গিয়েছে, কখনো তারা খন্দকে গিয়েছে। তারিখ সাক্ষী দিয়েছে আমার রাসূলুল্লাহ মদিনাতুল মুনাওয়ারায় 10 বছর মাদানী জিন্দেগিতে আমার রাসূলুল্লাহকে কিছু কম বেশি 80টার বেশি যুদ্ধের সম্মুখীন হতে হয়েছে, ডিফেন্স করতে হয়েছে। যে মানুষটা 10 বছরে 80টারও বেশি যুদ্ধের সম্মুখীন হতে হয়েছে, সেই মানুষটা মদিনাতে শান্তিতে ছিল না, তা হতে পারে না। অনেক কষ্ট করে দিন প্রচার করে আজকে রাসূলুল্লাহর সেই রক্ত ঝরা ইসলামের অনুসারী মুসলমানের সংখ্যা আজকে পৃথিবীর বুকে কতটা? 225 কোটি। কিসের কারণে? কেন পৃথিবীতে আজকে এত মুসলমান? আমি বলে থাকি, এই পৃথিবীতে এত মুসলমানের যত কারণ আছে তার ভিতরে সবচেয়ে বড় কারণ হচ্ছে তিনটি। সবচেয়ে বড় কারণ তিনটি। এক নাম্বার সবচেয়ে বড় কারণ যেটি, এক নাম্বার কারণ পৃথিবীতে এত মুসলমানের, সেটা হচ্ছে আল্লাহ পাকের কোরআন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় সবচেয়ে বড় কারণ হলো আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা হুজুরের উত্তম মাধুর্যপূর্ণ ব্যবহার। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তৃতীয় সবচেয়ে বড় কারণ, 1500 বছর আগে রাসূলুল্লাহর 63 বছর হায়াতি জিন্দেগির কোরআন ছাড়া আরো অসংখ্য অগণিত মুজিজা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই তিনটি সবচেয়ে বড় কারণ। তবে সবচেয়ে পাওয়ারফুল কারণ হচ্ছে কোরআন। সবচেয়ে বড় কারণ কোরআন। কোরআন রাসূলুল্লাহ তা জানিয়েছে, সহিহ বুখারী ফাজাইলে কোরআন তৃতীয় নাম্বার হাদিস, রাসূলুল্লাহ বলেছেন, মা মিনাল আম্বিয়া এ নবিয়্যুন ইল্লা মা মিসলুহু আমানা আলাইহিল বাশার।
হাদিস
সাক্ষী দিয়েছে নূর নবী জানান। আল্লাহ নবী বলেন, মা মিনাল আম্বিয়া নাবিয়্যুন ইল্লা মা মিসলুহু আমানা আলাইহিল বাশার ওয়া ইন্নামা কানা আল্লাযী উতিতু উহইয়া আওহাহু আল্লাহু ইলাইয়া ফাআরজু আন আকুনা আকসারাহুম তাবিআন ইয়াউমাল কিয়ামা। ও ভাইজানেরা, আল্লাহ নবী বলেন, আল্লাহ পাক যুগে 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 যত নবী রাসূল পয়গম্বর পাঠিয়েছেন, এমন কোন নবী রাসূল পয়গম্বর ছিলেন না আমার আল্লাহ যাকে মুজিজা দেননি, আমার আল্লাহ যাকে মুজিজা দেননি। না না না, যুগে যুগে যত নবী রাসূল পয়গম্বর এসেছে, সমস্ত নবী রাসূলকে আমার আল্লাহ পাক এক একটা করে মুজিজা দিয়েছে, এক একটা করে মিরাক্কাল পাওয়ার দিয়েছে। কোন নবীকে একটা, কোন নবীকে দুটো, কোন নবীকে তিনটে, কোন নবীকে চারটা, কোন নবীকে পাঁচটা। প্রত্যেক নবীকে আল্লাহ পাক একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, দশটা করে মুজিজা দিয়েছেন। আল্লাহ নবী বলেন, নবীদের ওই মুজিজা দেখে, নবীদের মুজিজা দেখে নবীদের যুগের মানুষেরা নবীদের প্রতি ঈমান এনেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সব নবীকে আল্লাহ মুজিজা দিয়েছিলেন। মুসা নবীকে আল্লাহ 9টা মুজিজা দিয়েছিল। মুসা নবীর সেরা মুজিজা ছিল লাঠি। ঈসা নবীকে আল্লাহ কিছু মুজিজা দিয়েছিলেন, সেরা মুজিজা ছিল ঈসা নবী মরা মানুষকে জিন্দা হতে বললে মরা মানুষটা জীবিত হয়ে যায়। ঈসা নবী শুধু ডাকবে, কুম বিইজনিল্লাহ, ও আল্লাহর বান্দা, আল্লাহর হুকুমে জীবিত হয়ে যাও। আল্লাহর মরা ব্যক্তিটি ঈসা নবীর ডাকের সাথে সাথে আল্লাহর হুকুমে মৃত ব্যক্তিটা জিন্দা হয়ে যেতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা ছিল ঈসা নবীর মুজিজা। ঈসা নবী কোন কুষ্ঠ রোগী, ঘা পাচড়াওয়ালা রোগীর গায়ে গিয়ে একটু হাত বুলিয়ে দিবে, আর ঈসা নবীর হাত বুলানোতে ওই কুষ্ঠ রোগীটি মুহূর্তের ভিতরে সুস্থ হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা ছিল ঈসা নবীর মুজিজা। সব নবীকে আল্লাহ এইভাবে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা করে মুজিজা দিয়েছে। সুলাইমান নবীকে আল্লাহ পাঁচটা মুজিজা দিয়েছিল। সেরা মুজিজা, পৃথিবীর সমস্ত মাখলুকাতের সঙ্গে সুলাইমান নবী কথা বলতে পারতেন, তাদের ভাষা বুঝতে পারতেন। দাউদ নবীর শ্রেষ্ঠ মুজিজা, দাউদ নবী লোহা ধরবে আর দাউদ নবীর হাতে শক্ত লোহাটা গলে পানি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এগুলো ছিল নবীদের মুজিজা।
নবী আমার বলেন, নবীদের ওই মুজিজা দেখে নবীদের যুগের মানুষেরা নবীদের প্রতি ঈমান এনেছিলেন। ও ভাইজানেরা, আমার পাক মুসা নবীর দিলেন 9টা মুজিজা, ঈসা নবীর দিলেন কয়েকটি মুজিজা, দাউদ নবীকে মুজিজা দিলেন, সুলাইমান নবীকে 5টা মুজিজা দিলেন। 1500 বছর আগে আমার আল্লাহ আমার আপনার নবী দয়া নবী নূর নবীকে আমার আল্লাহ একটা দুটো তিনটে চারটে পাঁচটা দশটা নয়, তারিখ সাক্ষী দিয়েছে 1500 বছর আগে আমার আল্লাহ পাক আমার আপনার নবীকে একটা দুটো নয়, আদম থেকে ঈসা নবী পর্যন্ত ওই নবীদের 1 লক্ষ নবীদের 1 লক্ষের উপর নবীদেরকে আল্লাহ পাক যত মুজিজা দিয়েছেন সমস্ত মুজিজাগুলো আমার আল্লাহ পোটলা বেঁধে নিয়ে আমার নূরের নবীর কদমে দিয়ে দিয়েছিলেন। তারিখ সাক্ষী দিয়েছে 1500 বছর আগে আমার আল্লাহ আমার আপনার নবীকে কিছু কম বেশি 4500 মুজিজা দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
4500-এর মতো মুজিজা। এর মধ্যে সেরা মুজিজা কোনটি? সবচেয়ে শ্রেষ্ঠ মুজিজা কি? সবচেয়ে শ্রেষ্ঠ মুজিজা আমাদের নবীর কোনটি ছিলেন? চাঁদ দুটুকরো করা। নবীজির আঙুলের হেলনে চাঁদ দুটুকরো হয়েছিল না? হাজী সাহেবরা যারা হজ করতে যায়, উমরা করতে যায়, হজ করতে গিয়ে হুজ্জাজে কিরামরা আল্লাহর কাবাকে তওয়াফ করে, আল্লাহর কাবা তওয়াফ করে, তওয়াফ করার পরে ঠিক ডান দিকে চলে যায় সাই করতে, সাফা মারওয়া সাই করার জন্য। 7 চক্কর আল্লাহর কাবাতে চক্কর দেওয়ার পরে, তওয়াফ করার পরে সাই করতে যায় সাফা মারওয়া, সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, এইভাবে 7 বার মারওয়াতে গিয়ে শেষ হবে। ওখান থেকে হুজ্জাজে কেরামরা বার হয়ে যখন নিজ নিজ বাড়ির দিকে আসে, নিজের ঘরের দিকে অর্থাৎ রুমের দিকে যখন চলে আসে, ঠিক ওই পথে সামনে একটা পাহাড় দেখা যায়, সামনে একটা পাহাড় দেখা যায়। পাহাড়টার নাম হলো জাবালে আবু কুবাইস। জাবালে আবু কুবাইস এটি হচ্ছে পৃথিবীর সর্বপ্রথম পাহাড়। রাসূলুল্লাহ বলেছেন আউয়ালু জাবালিন ফিল আরদি আবা কুবাইস, পৃথিবীর সর্বপ্রথম সৃষ্ট পাহাড় হচ্ছে আবু কুবাইস পাহাড়। আবু কুবাইস ঠিক রাসূলুল্লাহ 1500 বছর আগে আজকে ওই আবু কুবাইস পাহাড়ের উপরে আগের বাদশা, পূর্ববর্তী বাদশা ফাহাদ, বাদশা ফাহাদ সব করে ওই পাহাড়ের উপরে একটা বাড়ি তৈরি করেছিল, বিশাল ভবন আছে আবু কুবাইস পাহাড়ের উপরে। তো 1500 বছর আগে নবী আমার যখন আবু কুবাইস পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে আছে, এমন সময় বেঈমান আবু জেহেল আমার নবীজির কাছে আসলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে যদি তুমি মক্কায় দাঁড়িয়ে আকাশের চাঁদটাকে দুটুকরো করে দেখাতে পারো, আমি আবু জেহেল তোমাকে নবী বলে মেনে নেব।
তোমাকে আজকে মেনে নেবো আমি নবী বলে।
হাদিস সাক্ষী দিয়েছে 1500 বছর আগে আমার আপনার নবী নূর নবী দয়া নবী আবু কুবাইস পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে আকাশের চাঁদের দিকে তার আঙুলটাকে ইশারা করলেন, আঙুলটাকে হেলালেন। আমার রাসূলুল্লাহর আঙুলের গেলনে, আমার রাসূলুল্লাহর আঙুলের ইশারায় 1500 বছর আগে আকাশের চাঁদটা দুটুকরো হয়ে গিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ।
এটা আমার নবীর মুজিজা, এটা আমার রাসূলুল্লাহর মুজিজা।
1500 বছর আগে বেঈমান আবু জেহেল আবার হাতের মুঠোতে কিছু কাপড় নিয়ে আমার নবীর কাছে এসে বললেন, ও মোহাম্মদ, বলো বলো আমার হাতের মুঠোতে কি আছে যদি বলতে পারো তোমাকে আমি নবী বলে মেনে নেব। ও ভাইজানেরা, আল্লাহ নবী ঘুরিয়ে চ্যালেঞ্জ দিয়ে দিলেন, চাচা যান আপনার হাতের মুঠোতে কি আছে ওটা বলা তো দূরের কথা। ও চাচা যান, ও আবু জেহেল, আপনার হাতের মুঠোতে যে জিনিসটা আছে ওটাই যদি আজকে আমাকে নবী বলে মেনে নেয়, তুমি কি আমাকে নবী মানবে? সঙ্গে সঙ্গে আবু জেহেলের হাতের কাকড়গুলো আমার নবীকে নবী বলে মেনে নিয়েছিলেন, আমার নবীকে নবী বলে স্বীকার করেছিলেন। ও ভাইরা আমার, এটা ছিল আমার নবীর মুজিজা। এইভাবে আমার নবীর জীবনে একটা দুটো নয়, 4500 মুজিজা। 1500 বছর আগে আল্লাহ নবীর সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদিন আমরা আমার নবীর সাথে জিহাদে বার হয়ে গেলাম, জিহাদে বার হয়ে গেলাম, রাস্তায় চলে গিয়েছে, প্রতিমধ্যে আসরের রক্ত হয়ে গিয়েছে, আসরের সময় হয়ে গিয়েছে, নামাজের ওয়াক্ত হয়ে গিয়েছে, আমাদের কাছে পানি নাই, শুধু আমি যাবেন, আমার কাছে মাত্র এক লোটা পানি আছে। আল্লাহ নবী নামাজের জন্য আমার কাছে দেখে ওই লোটাটাকে নিয়ে পানিটা নিয়ে ওযু করলেন, অথচ আমাদের সাথে 400 সাহাবী আছে, এতজন সাহাবা তারা ওযু করবে, পানি শেষ হয়ে গিয়েছে, আপনার কিনা লোটার নিচে একটু পানি আছে, ওই পানিটা নিয়ে সকলে টানাটানি করতে লেগেছে, কে তাড়াতাড়ি ওযু করতে পারে। ও ভাইরা আমার, 1500 বছর আগে আল্লাহ নবী সাহাবাদেরকে ডেকে বললেন, বাবা সাহাবারা একটু ক্ষান্ত হও, আল্লাহ নবী দয়া নবী ওই লোটাটাকে নিয়ে হুজুর আমার তার আঙুলটাকে তার হাতটাকে লোটার ভিতরে ঢুকিয়ে দিলেন। হযরত জাবির বলেন, আমি দেখতে পেলাম আল্লাহর নবীর 5 আঙুল থেকে ঝর্ণার মতো পানি বার হতে লেগেছে।
ওই পানিতে সকল সাহাবারা ওযু করে নিলেন। এটা ছিল আমার নবীর মুজিজা,
এটা আমার নবীর মুজিজা।
হযরত জাবের হুজুর বর্ণনা করেন, সুনান দারেমি মুকদ্দমার ভিতরে এসেছে, আল্লাহ নবী দয়া নবী নূর নবী আমার হুজুর আমার কোন একদিন কোন সফরে বার হয়ে গেলেন। আল্লাহ রাসূল সাহাবাদেরকে নিয়ে সফরে বার হয়ে গেলেন। প্রতিমধ্যে আল্লাহ নবী দয়া নবী হুজুর আমার যখন ধুধু ধোঁয়াশা মরু ময়দানে অবস্থান করছেন, আল্লাহ নবীর কাজায়ে হাজাতের প্রয়োজন হলো, আল্লাহ নবী পেশাব পায়খানার প্রয়োজন হয়ে গেল, কাজায়ে হাজাত হলো, আল্লাহ নবী পেশাব পায়খানায় যাবে, কিভাবে যাবে? ফাঁকা ময়দান। হযরত জাবের হুজুরকে ডাকলেন, বাবা জাবের চলো চলো, লোটাটা নিয়ে আগিয়ে চলো। আল্লাহ নবীর সাথে হযরত জাবের হুজুর লোটাটা নিয়ে আগিয়ে যায়, অনেক দূর পর্যন্ত চলে যায়, কোনো আড়াল জায়গা পাওয়া যায় না। আল্লাহ নবী কাজায়ে হাজাতের জন্য বসবে, কোনো আড়াল জায়গা খুঁজে পাওয়া যায় না। ও ভাইরা আমার, অনেক দূর পৌঁছে যাওয়ার পরে দুটো গাছকে দেখা গেল, দেখা গেল দুটো গাছ আছে, কিন্তু গাছ দুটোর দূরত্ব 4 থেকে 5 হাতের দূরত্ব। ও ভাইজানের আমার, আল্লাহ নবী কিভাবে ওই গাছের আড়ালে গিয়ে বসবে? গাছ দুটো তো দূরে দূরে আছে। আল্লাহ নবী হযরত জাবেরকে বললেন, বাবা জাবের যাও যাও বাবা জাবের, ওই গাছ দুটোর কাছে গিয়ে আমি নবী, আমি রাসূল, আমার নাম ধরে গিয়ে বলো, এ গাছ দয় তোমাদের পিছনে দিন দুনিয়ার বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ কাজায়ে হাজাতের জন্য বসবে। এ গাছ দয় আর দূরে দূরে না থেকে কাছাকাছি এসে দাঁড়িয়ে যাও। হযরত জাবের বলেন, আমি জাবের এইভাবে গাছের কাছে গিয়ে আমার মুখ দিয়ে নবীর নামে কথা বলার সাথে সাথে ওই গাছ দুটো মুহূর্তের ভিতরে কাছাকাছি এসে দাঁড়িয়ে গেলেন।
এটা ছিল আমার নবীর মুজিজা। এইভাবে 1500 বছর আগে রাসূলুল্লাহর জীবনে ঘটে গিয়েছে 4500 মুজিজা। রাসূলুল্লাহ শুকনো কুয়াতে রাসূল তার থুতু ফেলে দিয়েছে, আর শুকনো কুয়াটা পানিতে ভরপুর হয়ে গেছে। রাসূলুল্লাহ শুকনো কুয়াতে কুলি করে দিয়েছে, শুকনো
কুয়াটা পানিতে ভরপুর হয়ে গেছে। রাসূলুল্লাহ গাছকে কাছে ডেকেছে, গাছ নবীজির কাছে এসে চলে এসেছে, নবীজির কাছে চলে এসেছে। মক্কাতুল মুকাররমাতে একটা মসজিদ আছে, মসজিদের নাম হচ্ছে মসজিদে শাজারা। মসজিদে শাজারা অর্থাৎ গাছের নামে মসজিদ, গাছের নামে মসজিদ। কেন? ঠিক ওই জায়গায় রাসূলুল্লাহ গাছকে তার কাছে ডেকেছিলেন, গাছ আমার নবীর কাছে চলে এসেছিলেন। সেই জন্য সেই স্মরণে ওই জায়গায় একটা মসজিদ আছে, মসজিদে শাজারা। তো এইভাবে নবীর জীবনে অসংখ্য মুজিজা। একটা মুজিজা শুনুন, 1500 বছর আগে এই মুজিজা বলে আমি মূল আলোচনার দিকে ফিরবো। আল্লাহ রসুল 1500 বছর আগে ইসলাম জগতে সবচেয়ে প্রথম যুদ্ধ যে যুদ্ধটা হয়েছিল, যুদ্ধটার নাম কি বলেন তো? বদর যুদ্ধ। বদর ইসলামের ইতিহাসে সবচেয়ে বড় যুদ্ধ, প্রথম বড় যুদ্ধ হচ্ছে বদর যুদ্ধ। এই যুদ্ধে কাফেরদের সংখ্যা ছিল 1000, মুসলমানদের সংখ্যা ছিল 313 জন। 313 জন। আবার এই 313 জন যে রাসূলুল্লাহর সাহাবারা যুদ্ধ করতে গিয়েছিল, এই 313 জন সাহাবারা এরা কি যুদ্ধের জন্য প্রস্তুত ছিল? না, একদম অপ্রস্তুত। এই যুদ্ধটা হঠাৎ ঘটে গিয়েছিল, প্রস্তুত অপ্রস্তুত অবস্থাতেই যুদ্ধটা হয়েছিল। কেমন জানেন? আল্লাহ রসুল 1500 বছর আগে যখন মক্কা ছেড়ে মদিনা শরীফে চলে আসলেন, মদিনাতুল মুনাওয়ারায় আসার পরে নবীজি যখন হলেন মদিনার বাদশা, মদিনার বাদশা হলেন যখন নবী আমার, মক্কার কুফাররা এটা সহ্য করতে পারে না। তাই কিভাবে তারা নব প্রতিষ্ঠিত ইসলামিক রাষ্ট্রটাকে ধ্বংস করা যায়, নব প্রতিষ্ঠিত ইসলামিক রাষ্ট্রটাকে কিভাবে তছনছ করে দেওয়া যায়, সেই চিন্তায় তারা ব্যস্ত। 1500 বছর আগে মক্কা শরীফে আবু সুফিয়ানের নেতৃত্বে, আবু সুফিয়ান 8 হিজরিতে তিনি মুসলমান হয়েছিলেন। আবু সুফিয়ানের নেতৃত্বে মদিনা ধ্বংসের জন্য মক্কাতুল মুকাররমাতে চাঁদা কালেকশন হয়েছে। চাঁদা কালেকশন করলো তারা যে মদিনা ধ্বংস করতে হবে। কালেকশন হলো কত? আবু সুফিয়ানের নেতৃত্বে চাঁদা কালেকশন হলো তদানীন্তন কালে 50,000 দিরহাম। 50,000 দিরহাম, একটা দুটো টাকা নয়। এখান থেকে একটা মাসলা আপনারা শিখে নেন, আর সাথে সাথে মুজিজাটাও শেখেন। 50,000 দিরহাম, বর্তমানে এই এত টাকার মূল্য কত? আমাদের কাছে খুব কম মনে হচ্ছে যে 50,000 টাকা আমাদের কাছে তো মামুলি হয়ে গেছে, কিন্তু 50,000 দিরহাম এর মূল্য আমাদের বর্তমান টাকায় কত মূল্য হবে? সহজ করে বোঝানোর জন্য বলছি। আচ্ছা, বিবাহ হয়, বিবাহের মোহর সবচেয়ে কম মোহর যেটা, সেটা কত টাকা?
বিয়ে করার জন্য স্বামী স্ত্রীকে মোহর হিসাবে যেটা দেয়, সবচেয়ে কম মোহর কত টাকা? হ্যাঁ, কি বললেন? 350। আচ্ছা, বাবাজি বললে 350, সবচেয়ে কম মোহর বললেন 350। আর কারো জানা আছে সবচেয়ে কম মোহর কত? 3500 বললেন। তাহলে এইভাবে এক একজন এক এক রকম বলবে। বাবাজি বললেন 350, আমার আর এক বাবাজি বললেন 3500। আসলে এই আমরা যেমন বিভিন্ন রকম বলছি, এটা হয়ে গেছে, এর কারণই হচ্ছে হুজুরদের, হুজুররাই এটা করে ফেলেছে, আমরা বিভিন্ন কিছু শিখিয়ে ফেলেছি। আসলে 3500, 350, 1000, 1500 এরকম না। যারা হুজুর, যারা বিবাহের মজলিসে বিবাহ পড়ায়, তাদেরকে যদি জিজ্ঞেস করা হয় যে বিবাহের সবচেয়ে কম মোহর কত, হাদিসে রাসূলুল্লাহ বলেছে বিবাহের সবচেয়ে কম মোহর হচ্ছে 10 দিরহাম। 10 দিরহাম, এটা হচ্ছে সবচেয়ে কম মোহর। এখন এই দিরহামটা কতটা? দিরহাম আসলে 10 দিরহাম যে সবচেয়ে কম মোহর, এক দিরহামের পরিমাণ কত আগে সেটা আমাকে জানতে হবে। এক দিরহামের কতটা পরিমাণ হয় সেটা জানতে হবে। বিবাহের মজলিস সেটা নিয়ে বিরাট ঝামেলা হয়, কত মোহর হবে। কেউ বলবে 300, কেউ বলবে 1000, কেউ বলবে 2000, বিভিন্ন জন বিভিন্ন। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আমার ভাইরা।